চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবার বিতর্কের জন্ম দিয়েছেন ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্রন অসীন জয়পুরে কিংস ইলেভেন পাঞ্জাব ও রাজস্থান রয়্যালসের মধ্যকার ম্যাচে নতুন বিতর্কের জন্ম দেন তিনি অসীন বিতর্কিত হয়েছেন জজ বাটলারকে অদ্ভুতভাবে রান আউট করে পাঞ্জাবের ছুড়ে দেওয়া একশো পঁচাশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমেছিল রাজস্থান বাটলারের ব্যাটে ভর করে ভালো শুরু পেয়েছিল দলটি তবে ইংলিশে উইকেটরক্ষক ব্যাটসম্যানের ইনিংসের ইতি ঘটে অস্বিনের অ খেলোয়াড় সুলভ আচরণে অশ্বিনের আচরণ আদৌ অ খেলোয়াড় সুলভ ছিল কিনা এ নিয়ে বিতর্ক হতে পারে তবে তিনি যেভাবে বাটলারকে সাজঘরে ফিরতে বাধ্য করেছেন তা অন্তত নিখাত ক্রিকেট প্রেমীরা মেনে নিতে পারছেন না রাজস্থানের ইনিংসের তেরোতম ওভারের শেষ বলে বল করছিলেন অসীন স্ট্রাইকিং প্রান্তে এ সময় ছিলেন সঞ্জু স্যামসন বাটলার ছিলেন নন স্ট্রাইকিং প্রান্তে অস্বিন ওভারের শেষ বলটি করার জন্য ছোট রান আপে দৌড়েলে এলে ক্রিস থেকে বেরিয়ে যান বাটলার তবে এ সময় অসীন সবাইকে অবাক করে দিয়ে বল করা থেকে বিরত থেকে বাটলারের প্রান্তের স্টাম্পে বল স্পর্শ করান এতে আউট হয়ে যান বাটলার ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে এটি আউট হলেও প্রতিপক্ষ দলের সেট ব্যাটসম্যানকে এভাবে আউট করায় স্পোর্টসম্যানশিপ রক্ষা না করার অভিযোগ ওঠে অশ্বিনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও টুইটারে অনেকেই অসীমের মুণ্ডুপাত করেছেন